আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর, বেশ অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি। আপনারা যারা ওজন কমাতে চান তারা খুব সহজেই কিন্তু এভাবে ওজন কমাতে পারেন। আমি আলহামদুলিল্লাহ এখন সকালবেলা আমার হাজব্যান্ড আর আমি এরকম ফ্রুট সালাদ যেটা, সেটা খেয়ে দেখা যায় আপনার ওজনটা অনেক কমে। আপনি ওজন কমানোর ক্ষেত্রে সারাদিনে একটা আমই খেতে পারবেন, কিন্তু এখানে হচ্ছে যে কোনো ফ্রুটস আপনি দিতে পারেন। হাতের কাছে বা বাসায় যে ফ্রুটসগুলো আছে এইগুলোই দিতে পারেন। আজকে আমার কাছে শশা নাই, শশা ছাড়াই আমি এখানে ফ্রুট সালাদ করে নিচ্ছি। তবে আপনি এর সাথে শশা অবশ্যই রাখবেন। আর এই ফ্রুট সালাদ আমি খেয়ে দেখছি আমার মানে আপনার স্কিনটা অনেক ব্রাইট হয়। আর হচ্ছে আপনার খুব তাড়াতাড়ি, মানে সকালবেলা যদি আপনি ভাত বা রুটি এই দুইটা যদি স্কিপ করতে পারেন তাহলে সহজেই আপনার ওজনটা কমে যাবে। আর একটা জিনিস হচ্ছে যাদের ওজনটা একদমই থেমে থাকে, কমতে চায় না, তারা কিন্তু ফাস্টিং করতে পারেন। আমিও মানে সেটা ফাস্টিংও করছি। তো মাঝে মধ্যে যেদিন আর কি শরীরে একটু খারাপ লাগে সেই দিন আমি সকালবেলা এরকম ফাস্টিং ব্রেক করে আমি এরকম সকালবেলা ফ্রুট সালাদ খাই। আর আমার হাজব্যান্ড অফিস যাওয়ার আগে এরকম ফ্রুট সালাদ, আজকে যেহেতু কলা, ড্রাগন ফল আর আপনার আম আছে, তো এই তিনটা মিলে আমি ফ্রুট সালাদ করে দিচ্ছি। তার সাথে চিয়া সিড আর একটু মধু দিলে আরও ভালো হয়, তবে শশাটা অবশ্যই রাখবেন। আমি এখানে পেয়ারে দুইটা ছিল, আমার হাজব্যান্ডকে পেয়ারাও কেটে দিচ্ছি। মানে আপনার হাতে যা থাকবে, তবে অবশ্যই শশা রাখার চেষ্টা করবেন। আর চিয়া সিড অল্প একটু দিলে যখন খাওয়ার সময় একটু দাঁতে পড়লে ভালো লাগে, সেজন্যেই দিচ্ছি। তাছাড়া আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই চিয়া সিডের পানি মানে রাত্রে ভিজে রাখি, সেটাই কিন্তু খাই। প্রতিদিন যে ফ্রুট সালাদ খেতে হবে এমন না, আপনি শুরুর করার সাথে সাথে মানে কিছুদিন ফ্রুট সালাদ খাইলেন বা অনেক সময় রুটি বা ভাত এইরকম খাবেন। তবে অবশ্যই রুটির পরিমাণ এক বা দুইটা, এর বেশি না, আবার ভাত এক কাপেরও বেশি না, এরকম। তো ধীরে ধীরে আপনাকে শুরু করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের ফ্রুট সালাদ খেয়েই পেট অনেক ভরে যায় শুরু থেকেই। মানে এইটা খাওয়ার পরে অনেক মানে ফ্রেশ একটা ফিল হয়, হালকা হালকা লাগে, আর আপনার পেট অনেক ভরে যাবে। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে চেষ্টা করতে পারেন এই ফ্রুট সালাদ সকালবেলা খেয়ে দেখবেন খুব তাড়াতাড়ি ওজনটা কমে যায়। আর সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনার স্কিনটা কিন্তু অনেক ব্রাইট করবে। তো আজকের ভিডিওটা এটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।